যখন ভগবান শ্রীরাম রামসেতু নির্মাণ করছিলেন, তখন হাজার হাজার বানর পাথর এনে সমুদ্রে ফেলছিল। সকলে খুব উৎসাহ আর শক্তি দিয়ে এই পবিত্র কাজে লেগেছিল। সেই সময় একটি ছোট্ট কাঠবিড়ালিও তার মতো করে সাহায্য করছিল। সে বালিতে গড়াগড়ি খেয়ে নিজের শরীরে ধুলো মাখিয়ে নিত এবং তারপর সেতুর দুই পাথরের মাঝখানে সেই ধুলা ফেলে দিত। এই কাজ সে বারবার করছিল, কারণ এতে পাথরগুলো জোড়া লাগতে সুবিধা হচ্ছিল। এক বানর এই দৃশ্য দেখে হেসে কাঠবিড়ালিকে বলল, তুই তো খুব ছোট, তোর এভাবে করলে কিছু হবে না। এমনও হতে পারে তুই পাথরের নিচে চাপা পড়ে যাবি। এই বলে সে বানর কাঠবিড়ালিটিকে তুলে রাম সেতু থেকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দিল। অসহায় কাঠবিড়ালিটি উড়ে এসে ভগবান শ্রীরামের পায়ের কাছে পড়ল। শ্রীরাম তাকে দেখে স্নেহভরে নিজের হাতে তুলে নিলেন। তিনি মধুর কণ্ঠে জিজ্ঞেস করলেন, প্যারি কাঠবিড়ালি, তুমি কি করছিলে? কাঠবিড়ালি হাত জোড় করে নম্রভাবে বলল, প্রভু, আমিও আপনাকে সেবা করতে চাই। আমার কাছে শক্তি নেই, কিন্তু আমার মন আর ভক্তি আপনার চরণে নিবেদিত। কাঠবিড়ালির নিষ্ঠা ও শ্রদ্ধায় ভগবান শ্রীরাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি স্নেহভরে তার তিনটি আঙুল কাঠবিড়ালির পিঠে বুলিয়ে দিলেন। সেই মুহূর্তে তার পিঠে তিনটি সুন্দর দাগ দেখা গেল। শ্রীরাম বললেন, তোমার এই সেবার মনোভাব অনন্য। এই তিনটে দাগ তোমার ও তোমার বংশধরদের শরীরে চিরকাল থাকবে। এরা রাম, লক্ষ্মণ ও সীতার প্রতীক হবে। আজও আমরা প্রতিটি কাঠবিড়ালির পিঠে সেই তিনটে দাগ দেখি, যা প্রভু শ্রীরামের আশীর্বাদ ও সদ্ভক্তির চিরন্তন স্মৃতি। চলুন আমরা সবাই একসাথে বলি, জয় শ্রীরাম।